সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি। তো আমার GM simple life আপনাদের সবাইকে স্বাগত। এবারে ফুলগুলো কম লাগিয়েছিলাম, কিন্তু শেষ বেলায় বেশ ভালোই হচ্ছে। ভাবছি নিচে নিয়ে গিয়ে রাখবো, দেখি কতটা কি করতে পারি। একটু নিচে নিয়ে গিয়ে রাখলে রোদটা অতটা পায় না, আর যতটা কম রোদ পাবে না ততই যেন গাছগুলো সবুজ হয়ে থাকবে। দেখা যাক কি করা যায়। বন্ধুরা, আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারির দিনটা আমাদের অনেকেরই মনের মধ্যে দাগ কেটে যায়। কারোর খুব ভালোভাবে, কারোর মন্দভাবে, কারোর মোটামুটি আর কি মিলিয়ে ঝুলিয়ে কি ভালো মন্দ মিশিয়ে। তো আমার হচ্ছে সেই স্মৃতিচারণ করা, তো সেই স্মৃতিচারণ করছি, যেগুলো পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, সব কিছুই কি হয়েছিল, কি করেছিল, কি না, সব কিছুই মনে পড়ছে। আমার তো একভাবে কাটছে, আবার আজকের দিনটা আর এক দিক থেকে খুবই খারাপ। অনেক মা তার সন্তানকে হারিয়েছিল, অনেক দাদা তার ভাইকে হারিয়েছিল, অনেক বোন তার দাদা বা ভাইকে হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অনেক সন্তান তার বাবাকে হারিয়েছে। এরকমই একটা দিন, খুব কষ্টের। ভালো মানে আনন্দের যেমন একটা ভালোবাসার দিন, সেরকম ভালোবাসাকে হারিয়ে ফেলার একটা দিন। তো কি করা যাবে, এই হচ্ছে মানুষের জীবন। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি অনেক কিছু জিনিস নিয়ে এখানে এদিক ওদিক করছি, আপনাদেরকে শেয়ার করছি। আর আর একটা জিনিস করব, মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই মায়ের ঠান্ডা লাগার জন্য কালকে রাতেও করে দিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদেরকে শেয়ার করব, কিন্তু করা হয়নি। মন মেজাজ ভা মানে বাড়ির যদি প্রত্যেকটা মেম্বার সবাই সুস্থ থাকে, ফিট থাকে, তাহলে ধরুন ভালোই লাগে, কিন্তু সেই ক্ষেত্রে যদি গণ্ডগোল হয়, কারো শরীর খারাপ হয়, তার মধ্যে আবার মায়ের প্রচণ্ড ঠান্ডা লাগা, তারপরে কাশি, মানে জ্বর, সব কিছু নিয়ে ধরেছে। আর মাকে এমনি মানে সাধারণ কোনো ডাক্তারকে, সাধারণ কি বলবো, প্লেন এমনি অনেকের যেমন ওষুধের কাজ হয়ে যায়, মায়ের সেটা হয় না। তো সেরকমভাবে সেই সব ডাক্তারকে না পেলে মাকে দেখিয়ে কোনো লাভই হবে না। তো সেই রকমই নাম লিখিয়েছি তা তিন দিন আগে, পাবো সেই রবিবারে। এর মধ্যে তো মানুষটাকে একটুখানি যাতে আরাম পায় তার চেষ্টা করছি। গার্গেলের ব্যবস্থা সেটা করা হচ্ছে, তারপরে ওষুধ সিরাপ পুরনো যেগুলো চলতো সেগুলো দেখে দেখে একটু আধটু এনে দেওয়া হচ্ছে। হুম, এই হচ্ছে ব্যাপার। কিন্তু তাতেও কোনো রকম কোনো উন্নতি নেই।
মানে পাগল পাগল লাগছে নিজেকে এবার। তো সেই কারণে একটু এইটা চেষ্টা করছি ফুটিয়ে দেওয়ার, একটু খাবে তাহলে যদি উপকার হয়। কিন্তু উপকার কিছুই হয়নি, ভয়েস তো আমি পরে দিচ্ছি, একই রকম চলছে। ও আদা দিলাম, দারচিনি দিলাম, গোলমরিচ থেতো করে দিলাম, তেজপাতা, একটু চিনি। আর এই জানলায় যে গাছগুলো ছিল, যে গাছগুলোতে আমি জানলায় আপনাদের অনেকবারই দেখিয়েছি, তো এখন কি হলো, একটু কাজের জন্য জানলায় আর গাছগুলো রাখা গেল না, সেইগুলোকে নিয়ে সামনে রেখেছি। তার মধ্যে তুলসী গাছও আছে, তো তুলসীর পাতা কতগুলো নিয়ে যাব, এবার ওর মধ্যে ধুয়ে দিয়ে দেবো কুচি করে, তাহলে ফুটিয়ে মোটামুটি একটু হলেও যদি উপশম হয়। চেষ্টা তো করতে হবে, কিছু তো করার নেই। তো আজকে এই চোদ্দো তারিখ ফেব্রুয়ারি মাসের, আজকে বিশেষ দিনটায় ভাবছি বিশেষ কিছু একটু করি, আর সেরকম সুযোগও পেয়েছি, সেটা আজকে আপনাদেরকে শেয়ার করতে পারবো না, আগামী দিন করব। এখনও পর্যন্ত মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছি সেই কাজটার জন্য, সেটা আজকে বলছিও না আর দেখানো তো হবেই না, সেটা বিকেল হয়ে যাবে, মানে যখন আপনাদের কাছে এই ভিডিওটা পোস্ট হবে তখন হয়তো আমি সেখানে থাকব। তো এই হচ্ছে ব্যাপার। যদি কারোর জন্য কিছু করতে পারি না ভালো, আর করে যদি কোনো উপকার হয় তার, তাহলে খুব ভালো লাগে। আমি করে গেলাম তার উপকার হলো না, বা তাদের কোনো উপকারে লাগলাম না, নিজে নিজের কিছু দিয়ে যদি কারোর উপকারে লাগ লাগতে পারি তাহলে খুব ভালোই লাগে। তো দেখি শেষ পর্যন্ত সেখানে পৌঁছাতে পারবো কি। আর সেই কাজটা করতে ভয়ও লাগে, কেননা মা তো অসুস্থ, মাকে টেনে টেনে নিয়ে ঘুরে বেড়ানো, ডাক্তার দেখানো, এই রিপোর্ট করা, এই সেই ব্যাপারটা, মন মানে মা মন মানসিকতা শরীর সব কিছুরই জোর চাই। এখন যদি আমি কমজোরি হয়ে ভেঙে পড়ি বা কমজোরি হয়ে পড়ি তাহলে ওই মানুষটাকে আবার কে দেখবে, সেটাও ভাবছি। দেখা যাক মনের জোরে যতটা করা যায়। তো এই দেখুন অনেক কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে, সবটাই বললাম, একটু হলুদও দিলাম, দিয়ে খুব ভালো করে ফুটাবো। মোটামুটি হাফের মতন যখন হয়ে আসবে তখন সেটাকে ছেঁকে খেতে হবে গরম গরম, যাতে গলায় একটু লাগে, কাশিটাও আশা করি কমবে। দেখা যাক কি হয়। তো এইসব করতে করতে আজকে সকালটা পার করে ফেলেছি। দেখুন হয়েও গেছে, মাকে দেব। তো আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়ির যদি এরকম কোনো সমস্যায় কেউ পড়ে তাদেরকে এভাবে দেবেন। এরকম করে তো আমরা এর আগেও অনেক উপকৃত হয়েছি, ওই ওই আশাতেই করা আর কি। তো আজকে এইখানেই রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসছি, টাটা সবাইকে।